টুয়েলভে কেমিস্ট্রি বিষয়ে গুরুত্বপূর্ণ একটা অধ্যায় হলো ডিওএফ ব্লক মৌলসমূহ। এই এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করবো। তো সন্ধিগত মৌলগুলি ইন্টারস্টিশিয়াল যৌগ গঠন করে। ইন্টারস্টিশিয়াল তোমরা যৌগ জানো, আর ইন্টারস্টিশিয়াল যৌগ গঠন করে থাকে এখানে সন্ধিগত মৌলগুলি। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষা উপযোগী প্রশ্ন, ঠিক আছে? তো ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে এই ধরনের বিভিন্ন ব্যাখ্যামূলক প্রশ্নের উত্তর তোমরা যাতে সহজেই পিডিএফ সহ বা ব্যাখ্যা সহ উত্তর পেতে পারো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলে চলে এসি সন্ধিগত মৌলগুলি ইন্টারস্টিশিয়াল যৌগ গঠন, ইন্টারস্টিশিয়াল যৌগ গঠন করে কেন? তার অ্যান্সার চলে এসে দেখো, সন্ধিগত ধাতুর কেলাস জালকে ধাতব পরমাণুর ঘন সন্নিবেশ সত্ত্বেও যে অন্তঃস্থানিক শূন্যস্থান থেকে যায় সেগুলি যথেষ্ট বড় আকারের হওয়ায় ওই শূন্যস্থানে ক্ষুদ্র আকারে অধাতব পরমাণু এইচ বি কার্বন নাইট্রোজেন পরমাণু অন্তর্ভুক্তি সম্ভব হয়। তাই সন্ধিগত মৌলগুলি ইন্টারস্টিশিয়াল যৌগ গঠন করে। তো কেন হচ্ছে দেখো, সন্ধিগত মৌল ধরো একটা পরমাণু, বড় বড় পরমাণু হচ্ছে, একটা পরমাণু আর একটা পরমাণু জয়েন করে করে কেলাস তৈরি হচ্ছে, ঠিক আছে? এই অন্তঃস্থানিক স্থান মানে বোঝো, অন্তঃস্থানিক স্থান কি বোঝায় বলো? এইটা এই যে মাঝের স্থানগুলো, এই যে মাঝের স্থানগুলোকে আমি কালার চেঞ্জ করে দেখাচ্ছি, দেখো এই যে মাঝের স্থানগুলো, এটাকে বলে অন্তঃস্থানিক স্থান। এই যে মাঝে বড় বড় এই আকারগুলো যত বড় হচ্ছে কি, এই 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 স্থানগুলোকে বলা হয় কি, এই মাঝে যে পরমাণুগুলো যে ফাঁকা যে জায়গা তাকে আবার অন্তঃস্থানিক স্থান। আরও অ্যান্সার দেখা যাবে, সন্নিগত ধাতুর কেলাস জালকে ধাতব পরমাণুর ঘন সন্নিবেশ সত্ত্বেও যে অন্তঃস্থানিক শূন্যস্থান থেকে যায়, মানে আকার পরমাণুগুলোর আকার একটু বড় হওয়ার জন্য কেলাস জালক তৈরি করছে, পরমাণুর আকার বড় হওয়ার জন্য ঘন সন্নিবেশ শর্তে, ঘন ঘন সন্নিবেশ হচ্ছে না, পরস্পর গায়ে গায়ে লেগে আছে, সন্নিবেশ সত্ত্বেও যে অন্তঃস্থানিক স্থান, এই যে অন্তঃস্থানে যে একটু ফাঁকা ফাঁকা স্থান রয়ে গেছে, অন্তঃস্থানিক স্থান রয়ে গেছে, এই স্থানে সেগুলো, এই অন্তঃস্থানগুলো যথেষ্ট বড় হওয়ার জন্য, মানে অন্য অন্য পরমাণুর ক্ষেত্রে সন্ধিগত মৌল বাদ দিয়ে অন্য ধাতব পরমাণুর ক্ষেত্রে অন্তঃস্থানগুলো খুব বেশি বড় হয় না, এই অন্তঃস্থান স্থানগুলো যথেষ্ট বড় হওয়া, যথেষ্ট বড় হওয়া মানে বড় হওয়ায় ওই শূন্যস্থানে ক্ষুদ্র আকারে যে পরমাণুগুলো রয়েছে, যে হাইড্রোজেন, ব্রোমিন, কার্বন, নাইট্রোজেন, এগুলো কী হয় ওর মধ্যে প্রবেশ করে যায়, ঠিক আছে, অন্তর সম্ভব হয়। তাই সন্ধিগত মৌলগুলি ইন্টারস্টিশিয়াল যৌগ গঠন করে থাকে। বোঝা গেল কি বললাম? আরও একবার রিপিট করছি কোশ্চেন দেখো, যে সন্ধিগত ধাতুর কেলাস জালকে ধাতব পরমাণু ঘন সন্নিবেশ সত্ত্বেও যে অন্তঃস্থানিক স্থান থেকে যায় সেগুলি যথেষ্ট বড় আকারের হওয়ায় ওই শূন্যস্থানে ক্ষুদ্র আকারের অধাতব মৌলের, যেটা হচ্ছে hydrogen, bromine, boron, carbon, nitrogen পরমাণু অন্তর্ভুক্তি সম্ভব হয়। তাই সন্ধিগত মৌলকে ইন্টারস্টিশিয়াল যৌগ গঠন করে। যেমন টিআইসিএল দেখো, টিআইসি এটা হচ্ছে মানে টাইটেনিয়াম সঙ্গে কার্বন জয়েন হয়ে যৌগ উৎপন্ন করছে। আবার দেখো manganese M N four N, মানে ম্যাঙ্গানিজ সন্ধিগত মৌল তার সঙ্গে নাইট্রোজেন জয়েন সন্ধিগত স্থানে মানে অন্তঃস্থানে স্থানে প্রবেশ করে যৌগ উৎপন্ন করে। দেখো অন্তঃস্থানে স্থান তোমরা বুঝতেই পেরেছো, যখন অণুগুলো গঠন করছে তার মাঝে যে ফাঁকা স্থানগুলো রয়েছে সেই ফাঁকা স্থানগুলো যথেষ্ট বড় হওয়ার জন্য কিন্তু এই মৌলগুলো প্রবেশ অন্তর্ভুক্তি ঘটে থাকে। এই জন্য হচ্ছে সন্ধিগত মৌলগুলি ইন্টারস্টিশিয়াল যৌগ গঠন করে। তো অন্যান্য অন্যান্য মৌলের ক্ষেত্রে কী হয় না, অন্তঃস্থানিক স্থানটা ক্ষুদ্র হওয়ার জন্য অন্য কোনো পরমাণু বা মৌলের হচ্ছে প্রবেশ সেখানে হয় না, সেজন্য তারা ইন্টারস্টিশিয়াল যৌগ গঠন করতে পারে না। আশা করি এই প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর বুঝতে পেরেছো। ভালো লাগলে লাইক।